গোলাপ গাছ একেবারে মরণাপন্ন, শাখা পোশাখাগুলো গ্রোথহীন, একটিও পাতা নেই, শুকনো ডাল কয়েকটি পড়ে আছে। এরকম মরণাপন্ন গাছকে চটজলদি দ্রুত বাঁচিয়ে তুলতে এবং সেই গাছে প্রচুর ফুল নিতে অবশ্যই আজকের খাবারটি প্রয়োগ করতে হবে এবং সম্পূর্ণ পরিচর্যা দেখতে ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখো। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। গোলাপ গাছ ভীষণই প্রিয়, কিন্তু আমরা বেশি অর্ধেক বাগানিরা এই গোলাপ গাছকে বাঁচাতে পারি না। এছাড়াও বিভিন্ন রকম সমস্যা থেকেই যায়। এই খুঁটিনাটি সমস্যা রোধ করতে সিম্পল কয়েকটি টিপস ফলো করতে হবে। বন্ধুরা, এখানে লক্ষ্য করলে দেখতে পাবে গাছে বেশ কচি পাতা আসতে শুরু করেছে এবং গাছের গ্রোথ আস্তে আস্তে বেশ সুন্দর হতে শুরু করেছে। কারণ খাবার প্রয়োগ করার এক সপ্তাহের মধ্যে এরকম রেজাল্ট আসবে। 2 কেজি পাতা সার আর 1 কেজি মতো মাটি নিয়েছি, খুব ভালো করে মিক্সড করব। এর মধ্যে আমি দিয়ে দেবো হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এছাড়াও দেব লাল পটাশ। আমি একেবারে তৈরি করে নিচ্ছি, 5 থেকে 6টি গাছে একসঙ্গে প্রয়োগ করব। তোমাদের কাছে যদি একটি বা দুটি গোলাপ গাছ থাকে তাহলে প্রত্যেকটি উপকরণ 1 চামচ করে নেবে আর 500 দিয়ে দেবে গোবর সার, যে কোনো নাইট্রোজেনযুক্ত সার দিতে হবে। পাতা সার দিতে পারো, ভার্মি কম্পোস্টও দিতে পারো। আমার এখানে নিজে হাতে তৈরি করা খাঁটি পাতা সার আছে, সেটিই ব্যবহার করছি। এবার দেখো সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিক্সড করব। এই খাবারটি একটিবার প্রয়োগ করলে মাত্র এক সপ্তাহের মধ্যে দারুণ রেজাল্ট আসবে। কচি পাতায় গাছ ভরে যাবে এবং গাছের বিবর্ণ চেহারাকে সুবর্ণ করে তুলবে। এখানে দেখো আমি প্রত্যেকটি গোলাপ গাছে টবের মাটি আলতোভাবে খুশে নিচ্ছি। টবের চার সাইড থেকে এই খাবারটি প্রয়োগ করবে। এক একটি গাছে প্রায় 500 করে পড়বে। প্রথমেই বলেছি যদি একটি গাছে খাবার প্রয়োগ করো প্রায় 500 মতো দেবে। আর সমস্ত উপকরণ কিন্তু 1 চামচ, শুধুমাত্র নাইট্রোজেনযুক্ত সার, যে কোনো সার তোমাদের দিতে হবে 500 এক একটি গাছে। তাহলেই এই গাছ থমকে যাওয়া গ্রোথ নতুন করে বৃদ্ধি ত্বরান্বিত হবে। বেশ পরিমাণ মতো ভারী খাবার দেওয়ার পরে ভরপুর জল দিয়ে দেবে। এখানে প্রত্যেকটি গাছ আমি একই নিয়মে খাবার প্রয়োগ করব এবং যেসব গাছে দেখবে শাখা পোশাখায় বেশ কিছু ড্রাই ব্যাগ আছে, এলা ডাল আছে, সেগুলোকে কেটে পরিষ্কার করে দেবে। কারণ গোলাপ গাছে বেশি অর্ধেক সময় দেখবে ড্রাই ব্যাগ হয়ে যায়, ফাঙ্গাস লেগে যায়। সেদিকে খেয়াল রেখে আমাদের এই কাজটি করতেই হবে এবং কাটা অংশে হলুদ গুঁড়ো লাগিয়ে দেবে বা ফাঙ্গিসাইড লাগিয়ে দেবে। টবের মাটিতে আগাছা জন্মালে অবশ্যই পরিষ্কার করে দেবে। আগাছা পর্যাপ্ত খাবার সে গ্রহণ করবে, গাছকে হেলদি হতে দেবে না। দেখো আমি এখানে বেশ কিছুটা পরিমাণ গোলাপ গাছ ছিল, সমস্ত গাছে একই নিয়মে খাবারটি প্রয়োগ করলাম।
আর গোলাপ গাছে আরও একটি সাধারণ টিপস হলো, তোমরা 10 দিন অন্তর টবের মাটিটাকে আলতো হাতে এভাবে খুশে দেবে। আর গোলাপ গাছ খুবই বেশি খাবার পছন্দ করে, সেক্ষেত্রে কন্টিনিউ খাবারের যোগান থাকলে গাছ কিন্তু ভীষণ হেলদি হবে। বর্ষাতে খুব বেশি খাবার প্রয়োগ করা হয়নি, তাতে গাছের চেহারা বিবর্ণ হয়ে গেছে। হলুদ গুঁড়ো টবের মাটিতে মাঝে মধ্যে ছিটিয়ে দেবে, এতে ফাঙ্গাসজনিত রোগ, পিঁপড়ে, কেঁচো এইসবের উপদ্রব থেকে মুক্ত করবে। কাটা অংশে হলুদ গুঁড়ো লাগিয়ে দিয়েছি, কারণ গোলাপ গাছের একটি মহা সমস্যা আর বড় রোগ হলো গোলাপ গাছের ডালগুলো ড্রাই ব্যাগ হয়ে যায়। নিয়মিত খাবার প্রয়োগের পাশাপাশি কীটনাশক স্প্রে করবে আর ফাঙ্গিসাইড অবশ্যই মাসে একবার স্প্রে করবে। বর্ষাতেও আশা করছি তোমরা সবাই স্প্রে করেছো। এখানে গাছের চেহারা দেখতে পাচ্ছ কি বিবর্ণ হয়ে গেছে। এই খাবারটি প্রয়োগ করার এক সপ্তাহ পরের রেজাল্ট চলো দেখাই। দেখো গাছগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে খারাপ এবং মরণ দশা হয়ে গেছিল, বর্তমানে কচি পাতাতে ভরে গেছে এবং কচি পাতা আসলেই গোলাপ গাছের একটি প্রধান বৈশিষ্ট্য কুঁড়িতে ভরে যায়। সেপ্টেম্বর মাসে এই খাবারটি প্রয়োগ করেছি এবং 15 দিন অন্তর যে কোনো লিকুইড ফার্টিলাইজার প্রয়োগ করতে হবে। অক্টোবর মাসে কি খাবার প্রয়োগ করব পরবর্তী আপডেট আমি অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। আর এই যে কুঁড়ি এসছে, কুঁড়িগুলোকে কেটে দেবে, গাছকে হেলদি করো, শীতে তাহলে প্রচুর ফুল পাবে। আশা করছি সহজ টিপস প্রয়োগ করলে দারুণ রেজাল্ট আসবে। 10 দিন অন্তর মাটি খুঁড়তে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো গাছ সংক্রান্ত ভিডিও নিয়ে। টাটা।